এ তোর ভাই ভাইতাছে।
আচ্ছা উপরে আসেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কও, কি কবে কও।
না কচি ভাই তো বাড়িতে নাই।
হ্যালো বিয়ার, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আপনার জন্য নিয়ে এসেছি সময়ের সেরা কিছু ফানি ভিডিও, যেগুলো দেখলে আপনারা হাসতে বাধ্য হবেন। তো চলুন আপনাদের দেখাই আজকের সময়ের সেরা কিছু ফানি ভিডিও।
এই আইডি কার্ড।
আরে ভাই, এটা আমার ছোটবেলার বান্ধবী, আমরা একসাথে বড় হয়েছি, একসাথে ল্যাংটায় গোসল করছি আমার নদীতে। সেই ছোটবেলা থেকে একসাথে ঘুরে এখন আমাদের সম্পর্ক অনেক ক্লোজ, বেস্ট ফ্রেন্ড আমার। উল্টা পাল্টা কথা বলো।
এটা আমার আম্মুর আইডি।
গাইস তেমন কিছু না, বন্ধু যখন তার গার্লফ্রেন্ডের হাতে কট খায় তখন তার অবস্থা আর কি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তো চলুন আপনাদেরকে দেখা আরও একটি মজাদার ফানি ভিডিও।
আমি না হয় ফকির নিয়ে এটা মাইনা নিলাম, কিন্তু আমার বন্ধুগুলা ওরা ফকির কে? এমনও তো হইতে পারতো আমি ফকির নি, ওরা বড় লোক, আমার গাড়ি দিয়ে ঘুরাইতো আর তেলে জুলে খাওয়াইতো। না, বাড়া চোষারা সবটি নিষ্ঠা ফকির নি, এটা হইলো কোনো?
গাইস তেমন কিছু না, বন্ধু যখন নিজেই ফকির নি আর ফ্রেন্ড সার্কেল আশা করে বড় লোক, তখন তার অবস্থা আর কি।
বুঝলাম না, আপনি কি আমার দিকে চোর মনে হয়? আবার কয় হ। বুঝলাম আমি দেখতে উনতে একটু ফাতরা, আমার চেহারাটা একটু খারাপ, এর লিগে ডাইরেক্ট চোর। যে বাসার নিচে দাঁড়িয়ে রয়েছেন এই বাসা আমার, চাপেন।
মামা, আমাকে দশ টাকার মুড়ি দেন তো।
এই আমার দিকে আপনার মুড়ি আলা মনে হয়? মানে আমি আইছি মুড়ি নিতে, আমার এরকম আমার দশ টাকার মুড়ি দেন তো, জানি দিক থেকে।
গাইস তেমন কিছু না, বন্ধু যখন বড় লোক কিন্তু চেহারার কারণে কট খায় আর কি জায়গায় জায়গায়, তখন তার অবস্থা আর কি কোনো দামই থাকে না। তো আপনার যদি এরকম কোনো বন্ধু থাকে অবশ্যই তাকে মেনশন দেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে comment করে আমাদের পাশে থাকবেন। তো দেখাই আপনাদেরকে আরও একটি মজাদার ফানি ভিডিও।
এই দোকানে কেলা আছে?
হ্যাঁ আছে।
এই বড় বড় কেলা নাই, এটা তো পুল্লা কেলা। এই।
গাইস তেমন কিছু না, বন্ধু যখন বেশি আপডেট হয়ে যায় আর কি, তখন তার অবস্থা কলা খায় চামচ দিয়ে। আপনার যদি এরকম কোনো বন্ধু থাকে অবশ্যই তাকে মেনশন দেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলো আপনাদেরকে দেখা আরও একটি মজাদার ফানি ভিডিও।
একটা স্পিড দেন তো।
বন্ধু স্পিড নি বাড়াইছস?
কি বন্ধু স্পিড কিনবো? কি বন্ধু স্পিড কিনবো?
কংগ্রাচুলেশন বন্ধু, জীবনে পাঁচ টাকা দিয়ে একটা চা কিনা খাইছস না, তিরিশ টাকা দিয়ে তুই স্পিড কিনে আসছস।
বন্ধু কে কিছে? আরে বড় ভাই কইলো একটা স্পিড না দে, পরে আমার এক ডুব দিব এর লেগাই।
গাইস তেমন কিছু না, বন্ধু যখন জীবনে প্রথম কোনো কিছু কিনে তখন আমাদের অবস্থা আর কি। আপনার যদি এরকম কোনো বন্ধু থাকে অবশ্যই তাকে মেনশন দেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, comment করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন আপনাদের দেখাই আরও একটি মজাদার ফানি ভিডিও।
ভাই দশ টাকা দেন, একটা বিস্কিট দেন তো। এলেন টাকাটা পরে লিয়েন।
এ শোন, এর দোকানে বাকি রাইস নে, এই যে লোক তোকে পরে পালিবারে জিতা সিতা করে ফেলা পারে।
কইস কি, আমার কাছে তো একশো টাকা লোড রয়েছে।
অবাই দে,
আচ্ছা আচ্ছা টেহাটা রাহি দেন।
সাথে একটা ঠান্ডাও দিন।
গাইস তেমন কিছু না, আমরা যখন বন্ধুর সাথে একটু বেইমানি করি তখন তার অবস্থা আর কি। আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে comment করে জানাবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।